রাজধানীতে ভিক্ষুকের ঢল এর আগে ঢাকাবাসী দেখেনি, বললেন চরমোনাই পীর। এদিকে মঈন খান না, মাঠের নেতাকে মহাসচিব চায় কর্মীরা। জানাবো বিএনপি কেন ঘুরে দাঁড়াতে পারছে না। এবং সর্বশেষ জানাবো উপজেলা নির্বাচনে বিশৃঙ্খলা সহিংসতার শঙ্কা আওয়ামী লীগের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাজধানীতে ভিক্ষুকের ঢল এর আগে ঢাকাবাসী দেখেনি, বললেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন ও বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, এবারে রমজান ও ঈদ উল ফিতরের দ্রব্যমূল্যের কষাঘাতে জনগণ জর্জরিত। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে জনগণ দিশেহারা, চারদিকে দুর্ভিক্ষের আলামত লক্ষ্য করা যাচ্ছে। রাজধানীতে ভিক্ষুকের ঢল এর আগে ঢাকাবাসী দেখেনি। চরমোনাই পীর দেশের সর্বস্তরের মানুষের মঙ্গল কামনা করে বলেন, ঈদ উল ফিতর মুসলমানদের জন্য পরম আনন্দের দিন। দীর্ঘ এক মাস সিয়াম সাধনা ও ইবাদত বন্দেগীর মাধ্যমে অতিবাহিত করার পর এই দিনটি আমাদের জন্য খুশির বার্তা নিয়ে আসে, যার মাধ্যমে মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হওয়ার প্রেরণা পায়। ধনী গরিব, সাদা কালো, ছোট বড় সব ভেদাভেদ ভুলে যায়। ইসলামী আন্দোলনের আমির বলেন, এবারের রমজান ও ঈদ উল ফিতরে মানুষ দ্রব্যমূল্যের কষাঘাতে জর্জরিত, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে জনগণ দিশেহারা, চারদিকে দুর্ভিক্ষের আলামত লক্ষ্য করা যাচ্ছে। রাজধানীতে দুর্ভিক্ষের ঢল এর আগে ঢাকাবাসী দেখেনি। দেশ ও দেশের জনগণ আজ ঋণে জর্জরিত, সরকারকে আবার ঋণ করে বিদেশি ঋণ পরিশোধ করতে হচ্ছে। তিনি দাবি করে বলেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজ হুমকির মুখে। ভারত সীমান্তে বিজিবি সহ বাংলাদেশি নাগরিকদের গুলি করে হত্যা করা হচ্ছে। মিয়ানমার সীমান্ত অরক্ষিত হয়ে পড়েছে। তিনি বলেন, এবার এমন এক মুহূর্তে পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হচ্ছে যখন হিংস্র হায়না ইসরায়েলিদের হাতে প্রতিনিয়ত ফিলিস্তিনের মা বোন শিশুরা পাখির মতো হত্যার শিকার হচ্ছে। ইসরায়েলের যুদ্ধবাজ নেতানিয়াহু সরকার কারো কথায় কর্ণপাত করছে না, এমনকি যুদ্ধ বন্ধে জাতিসংঘের সিদ্ধান্তকেও তোয়াক্কা করছে না। সম্প্রতি গাজায় প্রায় 34,000 ফিলিস্তিনি নারী পুরুষ শিশুকে হত্যা করা হয়েছে। 70,000 নারী শিশু ও পুরুষ আহত হয়ে কাতরাচ্ছে। 20 লাখ ফিলিস্তিনিদের অবরুদ্ধ করে রাখা হয়েছে। ইসরায়েলের এ বর্বরোচিত গণহত্যার তীব্র নিন্দা জানানোর ভাষা নেই। এরপরও বিশ্ব মুসলিম কেন তাদের পাশে দাঁড়াচ্ছে না? মঈন খান না, মাঠের নেতাকে মহাসচিব চায় কর্মীরা। বিএনপির মহাসচিব নিয়ে রীতিমতো সার্কাস চলছে। দলের বর্তমান মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়ে দিয়েছেন যে তিনি মহাসচিবের দায়িত্ব পালন করতে অপারগ। এই দায়িত্ব পালনের ব্যাপারে তার অনীহার কথা তিনি দলের হাইকমান্ডকে ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন। কিন্তু তার এই অনীহার ব্যাপারে এখনো পর্যন্ত বিএনপির নীতি নির্ধারকরা কোনো সিদ্ধান্ত গ্রহণ করে নাই। বিএনপির মধ্যে একটি মতামত হচ্ছে যে আপাতত মির্জা ফখরুল ইসলাম আলমগীর কাজ চালিয়ে যাক। লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া এবং অসুস্থ বেগম খালেদা জিয়া দুজনই মির্জা ফখরুল ইসলামকে নতুন মহাসচিব না হওয়া পর্যন্ত কাজ চালিয়ে নেওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, যত দ্রুত সম্ভব একজন মহাসচিব নিয়োগ দেওয়ার জন্য। এখন মহাসচিব কে হবেন এই বিএনপিতে চলছে আলোচনা।
তার চেয়ে বেশি আলোচনা চলছে কিভাবে নতুন মহাসচিব নিয়োগ দেওয়া যায়। বিএনপির গঠনতন্ত্র অনুযায়ী দলের চেয়ারপারসন যে কোনো সময় যে কোনো ব্যক্তিকে মহাসচিব পদ থেকে ছাঁটাই করতে পারেন। ভারপ্রাপ্ত মহাসচিব হিসেবে যে কাউকে দায়িত্ব দিতে পারেন, তবে দলের কাউন্সিলে তা অনুমোদন করিয়ে নিতে হয়। এটি আনুষ্ঠানিকতা মাত্র। এর আগেও বিএনপিতে একাধিকবার মহাসচিব পরিবর্তন হয়েছে কাউন্সিল ছাড়াই। মান্নান ভূঁইয়াকে বেগম খালেদা জিয়া মহাসচিব থেকে ছাঁটাই করেছিলেন এবং খন্দকার দেলোয়ার হোসেনকে ভারপ্রাপ্ত মহাসচিব হিসেবে দায়িত্ব দিয়েছিলেন। এর আগেও কে.এম. ওবায়দুল রহমানকে মহাসচিব হিসেবে ছাঁটাই করা হয়েছিল কাউন্সিল ছাড়াই। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে মহাসচিব থেকে কাউন্সিল ছাড়া বাদ দিতে রাজি নন অন্য কারণে, কারণ এই মুহূর্তে বিএনপির মহাসচিব হওয়ার মতো কোনো যোগ্য নেতাকে খুঁজে পাওয়া যাচ্ছে না যাকে নেতাকর্মীরা গ্রহণ করবে। মঈন খান নিজে মহাসচিব হতে আগ্রহী। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অনুপস্থিতিতে তিনি অলিখিতভাবে মহাসচিবের দায়িত্ব পালন করেছিলেন, কিন্তু মাঠের কর্মীরা তাকে একজন বুদ্ধিজীবী বা সুশীল সমাজের প্রতিনিধি, আবার কেউ কেউ ঠাট্টা ছলে আতেল মনে করে। তাকে কেউ একজন রাজনৈতিক নেতা মনে করে না। মাঠের সঙ্গে ডক্টর মঈন খানের সম্পর্ক খুবই কম। যদিও তিনি তার নিজ নির্বাচনী এলাকায় একাধিকবার বিজয়ী হয়েছেন, কিন্তু তার এলাকাটি ঐতিহ্যগতভাবে বিএনপি এবং তাদের পারিবারিক প্রভাবের কারণে তিনি জয়ী হয়েছেন বলে বিএনপি নেতাকর্মীরা মনে করেন। তারা মঈন খানকে একজন মাঠের নেতা হিসেবে স্বীকৃতি দিতে নারাজ। বিএনপির কর্মীরা চায় এমন একজন মহাসচিব যিনি কর্মীদের সঙ্গে সরাসরি সম্পর্কিত থাকবেন, কর্মীদের চিনবেন, বিভিন্ন এলাকার সমস্যাগুলো সম্পর্কে জানবেন, অঙ্গ সহযোগী সংগঠনগুলোর সঙ্গে তার সরাসরি সম্পর্ক থাকবে এবং তিনি নিজে রাজপথে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দেবেন। এই সবগুলো গুণাবলীর মধ্যে কোনটি মঈন খানের নেই বলেই কর্মীরা মনে করেন। একজন ভদ্র, মার্জিত এবং আন্তর্জাতিক অঙ্গনে গ্রহণযোগ্য ব্যক্তি হলেও মঈন খানের এই সংকটের কারণেই তাকে মহাসচিব শেষ পর্যন্ত করা নিয়ে লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দুটানায় মধ্যে রয়েছেন। আর অন্য যারা মহাসচিব হওয়ার ক্ষেত্রে যোগ্য বা জনপ্রিয় তাদেরকে মহাসচিব করতে আগ্রহী নন তারেক জিয়া, কারণ তাতে নেতৃত্ব হাতছাড়া হয়ে যাবে এবং দলের কর্তৃত্ব হারানোর ভয়ে তারেক জিয়া জনপ্রিয় কাউকে দলের ভারপ্রাপ্ত মহাসচিব করতে চান। জনপ্রিয়তা দৌড়ে এখন মহাসচিব হিসেবে সবচেয়ে এগিয়ে আছেন রুহুল কবির রিজভী, যিনি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, এই নেতাকর্মীদের কাছে সবচেয়ে জনপ্রিয়। এছাড়াও কর্মীরা মির্জা আব্বাস বা আমির খসরু মাহমুদ চৌধুরীকেও মহাসচিব হিসেবে পেতে আগ্রহী, কিন্তু এমন একজন মহাসচিবকে তারেক রাখতে চান যিনি মির্জা ফখরুলের মতো একান্ত অনুগত এবং বাধ্যগত থাকবেন। আর এই কারণেই মহাসচিব নিয়ে বিএনপিতে অনিশ্চয়তা এখনো কাটেনি। বিএনপি কেন ঘুরে দাঁড়াতে পারছে না? 7ই জানুয়ারি নির্বাচনের পর 3 মাস পেরিয়ে গেছে। এই 3 মাসে বিএনপির বড় ধরনের আন্দোলন গড়ে তোলার কথা ছিল। নির্বাচনের পরপরই বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল যে তারা সরকার পতনের লক্ষ্যে বড় ধরনের আন্দোলন করবে। নির্বাচনের পর টুকটাক কিছু হালকা আন্দোলনের কর্মসূচি তারা অব্যাহত রেখেছিল, কিন্তু সেখান থেকে দলটি সরে এসেছে। এখন দৃশ্যত বিএনপির মধ্যে হতাশা গ্রাস করেছে। 7ই জানুয়ারি নির্বাচন বিএনপি মানছে কি মানছে না সেটা বড় কথা নয়, কিন্তু এই নির্বাচন বিএনপিকে উল্টো বিপর্যস্ত করেছে। অথচ ধারণা করা হয়েছিল যে 7ই জানুয়ারি নির্বাচনের মাধ্যমে সরকার বিপর্যস্ত হবে, কিন্তু কেন উল্টো হলো এবং কেন বিএনপি ঘুরে দাঁড়াতে পারছে না, এই প্রশ্নের উত্তরে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, পাঁচটি কারণে বিএনপির এই অবস্থা হয়েছে। এই পাঁচটি কারণের মধ্যে রয়েছে বিএনপির ভুল সিদ্ধান্ত। অনেকেই মনে করছেন যে বিএনপি নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত ছিল সম্পূর্ণ ভুল। আওয়ামী লীগের পক্ষ থেকে, বিশেষ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছিল যে এবার নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ। নির্বাচনে কোনো ধরনের কারচুপি করা হবে না। আন্তর্জাতিক মহল এই নির্বাচন গভীরভাবে পর্যবেক্ষণ করছিল, কাজে নির্বাচনে বড় ধরনের কারচুপি করার সুযোগ ছিল না। আর এই কারণে বিএনপি যদি নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবি ছাড়াই এই নির্বাচনে অংশগ্রহণ করত, তাহলে দলটির লাভই হতো, বেশ ভালো আসন পেত এবং নির্বাচনে কোনো বড় ধরনের কারচুপি করলে সেটা আন্তর্জাতিক মহলের দৃষ্টিতে আসতো এবং তখন সরকারকে উল্টো চাপে পড়তে হতো। কিন্তু বিএনপি শেষ পর্যন্ত নির্বাচন বর্জনের সিদ্ধান্ত গ্রহণে অটুট থাকে। অনেকেই মনে করেন বিএনপির এই নির্বাচন বর্জন ছিল তাদের ভুল রাজনীতির অংশ এবং এটি ছিল সবচেয়ে বড় ভুল। এর ফলে বিএনপি এমন অবস্থায় পড়েছে যে সেখান থেকে তারা ঘুরে দাঁড়াতে পারছে না। 28 অক্টোবরের ভুল সিদ্ধান্ত। 28 অক্টোবর বিএনপি যে সমাবেশ করেছিল সে সমাবেশে উল্লেখযোগ্য সংখ্যক কর্মীদের সমাবেশ ঘটাতে পেরেছিল, কিন্তু এই সমাবেশ থেকে বিএনপি যে শান্তিপূর্ণ কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণা দিয়েছিল তা তারা রক্ষা করতে পারে না। এই সমাবেশের সময় পর থেকে কিছু উচ্ছৃঙ্খল লোকজন শুরু করে ভাঙচুর, অগ্নিসংযোগ। তারা প্রধান বিচারপতির কার্যালয়ে হামলা করায় পুলিশ হাসপাতালে আগুন ধরিয়ে দেয়। এই ঘটনাগুলো সাধারণ মানুষের মধ্যে ব্যাপক নেতিবাচক মনোভাব তৈরি করে। এখান থেকে সরকারের হাতে বল তুলে দেওয়া হয় এবং সরকার এরপর গ্রেপ্তার করার লাইসেন্স পায় এবং সেখান থেকে বিএনপির মুখ থুবড়ে পড়ে। আন্তর্জাতিক ভুল পর্যবেক্ষণ। বিএনপি তার আন্দোলনের কৌশলে পুরোপুরিভাবে পশ্চিমা দেশগুলোর উপর নির্ভরশীল ছিল। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র সরকারকে ক্ষমতা থেকে হটিয়ে দেবে, নির্বাচন মানবে না, এরকম একটি মনোভাব বিএনপি নেতাদের মধ্যে প্রবলভাবে প্রথিত হয়েছিল এবং তারা এটার ওপর ভর করেই তাদের আন্দোলনের কৌশল নির্ধারণ করেছিল। যে কারণে বিএনপি নির্বাচন পরে কোনো নিশানা খুঁজে পাচ্ছে না, কোন পথে যাবে সেই পথও তারা হারিয়ে ফেলেছে। বিএনপির অপরিণামদর্শী নেতৃত্ব। বিএনপির নেতৃত্ব অপরিণামদর্শী এবং এই নেতৃত্বে রাজনৈতিক প্রজ্ঞার অভাব ছিল প্রবল। লন্ডন থেকে বিএনপিকে পরিচালিত করা হচ্ছে। এই লন্ডন থেকে পরিচালিত নেতৃত্বের মধ্যে অপরিপক্কতাই শুধু নেই, তার মধ্যে দৃষ্টিভঙ্গির অভাবও প্রবলভাবে লক্ষ্য করা গেছে। 7 জানুয়ারি নির্বাচনের আগে অসহযোগ আন্দোলনের মতো হাস্যকর কর্মসূচি দেওয়া, রাজনৈতিক কর্মসূচিতে কৌশলগত উদ্ভাবনের অনুপস্থিতি বিএনপিকে একেবারে বেকায়দায় ফেলে দিয়েছে। মিত্রের অভাব। বিএনপি আন্দোলনের জন্য মিত্রদের ওপর বিশ্বাস রাখতে পারেনি। মিত্রদের বারবার সন্দেহ ও অবিশ্বাস করেছে। যৌথ আন্দোলন গড়ে তোলার জন্য বৈঠক করলেও শেষ পর্যন্ত কোনো জোট বা যৌথ আন্দোলন গড়ে ওঠেনি। এটি বিএনপির জন্য একটি বড় ধরনের সমস্যা হিসেবে দেখা দিয়েছে। 7 জানুয়ারি নির্বাচনের পর বিএনপি একেবারে বিপর্যস্ত ও দিশেহারা। এখান থেকে দলটি ঘুরে দাঁড়াবার কোনো পথ পাবে কিনা সেটাই হলো এখন সবচেয়ে বড় প্রশ্ন। উপজেলা নির্বাচনে বিশৃঙ্খলা সহিংসতার শঙ্কা আওয়ামী লীগের। মে মাসে শুরু হচ্ছে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন। 4 ধাপে দেশের 481টি উপজেলা নির্বাচন শেষ হবে জুনে। এরই মধ্যে 2 ধাপের ভোটের তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর এই ভোট এবার দলীয় প্রতীকে না করার ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। বিএনপি নির্বাচন বর্জন করলেও ক্ষমতাসীন দলের প্রার্থীদের মধ্যে উত্তাপ ছড়াচ্ছে। ফলে তৃণমূলে দলীয় বিশৃঙ্খলা সহিংসতার আশঙ্কা করছেন আওয়ামী লীগের নেতারা। এ ব্যাপারে বক্তৃতা বিবৃতির পাশাপাশি সাংগঠনিকভাবে কঠোর বার্তাও দিচ্ছে দলটি।
আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের অর্ধ ডজন নেতা বলেছেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন দলীয় নেতাদের জন্য উন্মুক্ত থাকার পরও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। স্থানীয় সরকার নির্বাচনে কুমিল্লা ও ময়মনসিংহ সিটি কর্পোরেশনও শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ হয়েছে। তবে 4 ধাপে দেশের 481টি উপজেলায় আসন্ন ভোটে বেশ কয়েকটি কারণ বিশৃঙ্খলা সহিংসতার আশঙ্কা দেখা দিয়েছে। এ ব্যাপারে দলের হাইকমান্ডের পক্ষ থেকে বিভিন্নভাবে সতর্ক বার্তা দেওয়া হয়েছে। নেতাদের মতে শঙ্কার কারণগুলোর মধ্যে রয়েছে উপজেলা নির্বাচনে নিজের অনুসারীরা বা কাছের প্রার্থীর পক্ষে স্থানীয় সংসদ সদস্যদের হস্তক্ষেপ, আগের উপজেলা নির্বাচনে অংশ নেওয়া বা জয়ী হওয়ার পর এবার সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে হেরে যাওয়াদের আবার এবার প্রার্থী হওয়া, স্বতন্ত্র হিসেবে সবার প্রতিদ্বন্দ্বিতা করা, তৃণমূল পর্যায়ে দলের ভিতরে নানা গ্রুপের আধিপত্য বিস্তারের চেষ্টা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।